নমস্কার, সবাই ভালো আছো? আজকে আমি আর একখান রেসিপি নিয়ে চলে আসছি। এই যে বাজারেতে তাজা তাজা শোল মাছ নিয়ে চলে আসি। তিনখান শোল মাছ, প্রায় কেজিখানেক ওজন হবে এক একটা মাছের, এই বড়োটা কেজিখানেক।
বাবা,
তা ভাবলাম শোল মাছ নিয়ে আসি যখন, রাজকীয় মাছ, খুব স্বাদ কিন্তু শোল মাছের।
এই যে রাজকীয় শোল।
কিটা খাও আর কিটা না খাও জানি না, যারা খাও তারা জানো। সবাই আবার সব কিছু খায় না তো, সেই জন্যই করছি। তাই শোল মাছ এই যে কাটিয়ে কুটিয়ে নিয়ে আসলাম, একটু ছোটো ছোটো পিস করেছি, বানাবো শোল মাছের কালিয়া আম দিয়ে। এখন এই যে ছোটো ছোটো আম নাই, এই ছোটো আম দিয়ে শোল মাছের কালিয়া বানালি হেব্বি লাগে। না বিশ্বাস করো, বানাই খাইয়েই দেখে নাও, তখন আমার কথা বিশ্বাস করবা না। মাছ কিন্তু ছোটো ছোটো করে নিয়েছি, নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো জাল, জিরে আর ওই ছোটো আম একটা কাটিয়ে নিয়েছি। নিয়ে এগুলো সব বাটিয়ে নিয়েছি। পেঁয়াজটা আর বাটিয়ে নিয়ে ওই ভাজা তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর কটা জিরে আর মুঠখানি আসছে পেঁয়াজ দিয়ে, আর ওই পেঁয়াজটা হালকা একটু দুই নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিলাম ওই একটা আলু দিছি। আলু ভাবলাম দেবো না, তা আবার কি মন হইলো একটা আলু দিয়ে দিলাম। রান্নাটা নিজের কাছে, যে যেরকম খাও, যে যেরকম পছন্দ করো সে তার মত মতো রান্না। আর একজন যেরকম পছন্দ করে আর একজন তো সেরকম পছন্দ নাও করতে পারে, সেটা কোনো বিষয় না। কারোর রান্না দেখে কেউ যেন আবার পচা কথা বলে না। সেই বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম, সব কিছু শিলি বাটিছি কিন্তু বাটা মশলাগুলো দিয়ে এবার হালকা একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই। আর তোমরা অন্যের ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট না করলে, তোমরা যদি কমেন্টই না করো তাহলে তোমাদের পেজটার সাথে তো সবাই পরিচিত হবে না। কমেন্ট না করলে কিন্তু আমরা পেজটা সবার সামনে তুলে ধরতে পারবো না। তাই ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করে আসো সবাই। এবার মাছ দিয়েও ভালো করে একটু কষে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ফুটে উঠলে দিয়ে দিলাম সেই আম। একটা আম দিছি, বেশি দিইনি, অল্প তো, সেই জন্যে। এবার আর একটুখানি ফুটোইয়ে এবার নামাই দেবো। একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে 5-7 মিনিট রাখিয়ে, বেশি সময় আর জাল দেবো না, অল্প জালে এবার রেখে দেবো। এবার দিয়ে দিলাম একটুখানি গরম মশলা বাটিয়ে। এসব রান্নার জন্য একটু গরম মশলা না দিলে ভালোই লাগে না। আর দেশি মাছ এর ভুনা এরকম হলেই তো আমার আর কোনো কথাই নেই, আমি তো এগুলো ভীষণ পছন্দ করি। আমার রান্না কমপ্লিট, এই যে তার ফাইনাল লুক। এবার একটু ভাতের দরকার, ভাত নিয়ে এবার বসে পড়বো। বসে হাতের নিরিখ এদিক ওদিক আর যাতে না যায়, সোজা গালের ভিতরে দিয়ে দেবো। তা আমার রেডি করেছি, ভাবলাম যে খাইয়ে সবার সাথে দেখাবো, কিন্তু আমার বাবা শুনে এসে বললো দেখি আমি বলি। তা আমি বলছি নেও খাও, খাইয়ে তুমি বলো যে কেমন হয়েছে। আর মাছের বোনা তার তো খুবই প্রিয়, মাংসর থেকে নাকি মাছের বোনা বেশি টেস্ট লাগে। তার কথায় আমিও সহমত, আমারও খুব ভালো লাগে। আর সে খাচ্ছে আর বলতিছে না খারাপ হয়নি, একদম সেই স্বাদ। তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।